একবার একটা বৃদ্ধ লোক তিনটে ব্যাগ নিয়ে রাস্তায় হাঁটছিল। ব্যাগের ভারে সে ঠিকমতো হাঁটতে পারছিল না। সেই রাস্তা দিয়ে একটা ছেলেকে যেতে দেখে বৃদ্ধ তাকে থামিয়ে বলে, খোকা, আমার একটা ব্যাগ বয়ে দেবে? আমি তিনটে ব্যাগ নিয়ে হাঁটতে পারছি না। ছেলেটা হাসি মুখে একটা ব্যাগ তুলে নিয়ে হাঁটতে থাকে। কিছুটা যাওয়ার পর বৃদ্ধ আবার বলে, খোকা, আমার আর একটা ব্যাগ নেবে? আমার হাঁটতে খুব অসুবিধা হচ্ছে। তখন ছেলেটা বৃদ্ধকে একবার ভালো করে দেখে নিয়ে বলে, দাদু ভাই, আমার বাকি দুটো ব্যাগ আমায় দিয়ে দাও, আমি তিনটে ব্যাগ নিয়ে হাঁটতে পারবো। তুমি খালি হাতে হেঁটে এসো আমার পেছনে। ছেলের কথা শুনে বৃদ্ধ বলে, না না, আমি এই ব্যাগ দেব না। বৃদ্ধ ব্যাগ দিতে চাইছে না দেখে ছেলে জিজ্ঞেস করে, আচ্ছা দাদু ভাই, তোমার ওই ব্যাগে কি আছে? বৃদ্ধ বলে, ওই যে দুটো ব্যাগ তোমাকে দিয়েছি, ওই দুটোর মধ্যে একটাতে তামার কয়েন আছে আর একটাতে রূপোর কয়েন আছে, আর আমার কাছে যে ব্যাগটা আছে তাতে সোনার কয়েন আছে। বৃদ্ধের কথা শুনে ছেলেটা একটু অবাক হয়ে যায়, তবে তার অভিব্যক্তি প্রকাশ পায় না। ধীরে ধীরে সে হাঁটতে থাকে। কিছুটা যাওয়ার পর একটা পাহাড় পড়ে। তখন ছেলেটা ওই বৃদ্ধকে বলে, দাদু ভাই, তুমি এই ব্যাগ নিয়ে পাহাড়ে হাঁটতে পারবে না, তার থেকে ভালো হয় আমাকে ওই ব্যাগটা দিয়ে দাও। বৃদ্ধ কিছু একটা ভেবে ওই ব্যাগটা ছেলেটার হাতে দিয়ে দেয়। ছেলেটা ব্যাগগুলো নিয়ে একটু তাড়াতাড়ি পাহাড়ে ওঠে এবং ব্যাগগুলো নিয়ে পালিয়ে যায়। অন্যদিকে বৃদ্ধ ধীরে ধীরে পাহাড়ে ওঠে। ছেলেটা বাড়িতে গিয়ে ব্যাগগুলো খুলে অবাক হয়ে যায়। দেখে ব্যাগগুলো শুধুই পাথরে ভর্তি। ব্যাগগুলোর ভেতর একটা সাদা কাগজ দেখতে পায়, সেটাতে লেখা আছে, তুমি যদি ব্যাগ নিয়ে পালিয়ে না যেতে তবে ওই পাথরের সমান সোনা, রূপো, তামার কয়েন পেতে, সাথে আমার মহলের একজন মর্যাদা সম্পন্ন পদে তোমাকে বসাতাম। আমি একজন রাজা, আমি এক বিশ্বস্ত কর্মচারীর খোঁজে এসেছি। প্রথমে তোমার প্রতি বিশ্বাস জন্মেছিল, কিন্তু শেষের দিকে তোমার উদ্দেশ্য বদলে গেল। তুমি একটা ভালো সুযোগ নিজের হাতে হারিয়ে ফেললে, যা তোমার জীবন বদলে দিতে পারত। বন্ধুরা, কথায় আছে, যদি তোমার উদ্দেশ্য পরিষ্কার থাকে তাহলে তোমার সফলতার জন্য চিন্তা করার দরকার নেই। তুমি এই মুহূর্তেও একজন সফল ব্যক্তি, কেবল তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে, তবেই সফলতা নিজেই তোমার কাছে ধরা দেওয়ার জন্য সুযোগ খুঁজবে। সবসময় হাসি খুশি থেকো।